আসসালামু আলাইকুম। আজকে যে দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা আমার নিজে হাতে প্রজননকৃত জার্সির বাচ্চা। তো এখানে বলা জার্সি কি, আমরা অনেকেই জানি না যে জার্সি কি। জার্সি একটা জাত, একটা গরুর খুবই সুন্দর একটা জাত। এটা উৎপত্তি স্থল হচ্ছে ইংলিশ চ্যানেল থেকে, ইংল্যান্ডে, নেদারল্যান্ড, ইংল্যান্ড প্রচুর পরিমাণে এই গরু পাওয়া যায়। এর অল্প খাবার খেয়ে অধিক পরিমাণ দুধ দেয়। আমাদের দেশে প্রায় বিলুপ্ত এখন। আমাদের যে লাল তীরের এই বীজ অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর জার্সি মূলত একটা খুবই ভালো, আমার মানে আমার দৃষ্টিকোণ থেকে এটা একটা অমূল্য জাত। আমি নিজেও পালন করি এবং সবাইকে পালন করার। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাবরা গ্রামের কালীগঞ্জ মশিয়ার ভাইয়ের বাড়িতে আমার নিজের হাতে প্রজননকৃত। তো উনি একজন জার্সি লাভার, উনিও জার্সি অনেক ভালোবাসে। আসলে জার্সি এটা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, চিকিৎসা ব্যয়ও অনেক কম। তাই আমি সবাই গরু পালনের পরামর্শ দিই।